রাজশাহী বিভাগে যে সকল চাগুলো চলে এবং যে চায়ের ব্যাপক চাহিদা এবং কোন গ্রেড দিয়ে কিভাবে রং চা বানানো হয় সে বিষয় নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। সম্পূর্ণ ভিডিওটি পাশে থেকে দেখবেন। তো আগে আমরা পরিচিত হয়ে নিব যে রাজশাহী বিভাগের যে অঞ্চলগুলোতে এই যে চাগুলা চলে, যে গ্রেড, সে গ্রেডটির নাম হচ্ছে আরডি চা। আগে আমরা জেনে নেই যে অঞ্চলগুলো যে চলে, আজকে সে অঞ্চলগুলো আমরা জেনে নিব। তো যে সকল অঞ্চলগুলোতে এই চাগুলা চলে সে অঞ্চলগুলো আপনাদেরকে যদি বলি, রাজশাহী বিভাগের বগুড়া, চাঁপাই নবাবগঞ্জ, জয়পুরহাট, পাবনা, নওগাঁ, নাটোর, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, এই অঞ্চলগুলোতে এই চায়ের ব্যাপক চাহিদা। তো এই চা নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, ভালো মানের কোয়ালিটি খুঁজতেছেন, আপনারা আজই আমাদের সাথে যোগাযোগ করুন। সিটি চায়ের প্রত্যেকটা এই চা মেনটেন করার জন্য।